ভাইয়া একটা রেড ফ্রিজিয়ান দর্শক ভাইরা দেখান কতটা কোয়ালিটি ফুল বাচ্চা এবং কতটা গর্জিয়াস প্রিন্ট, ঠিক আছে। অনেক একটা হাই কোয়ালিটি এটা রেড ফ্রিজিয়ান। এরকম রেড ফ্রিজিয়ান সচরাচর খুবই কম মিলে। জাতমান দর্শক ভাই দেখবে না হাসান ভাইয়ের কথা কাজে কতটুকু মিল। আর এই বাচ্চাটা দেখাবেন দর্শক ভাইরে, প্রত্যেক প্রত্যেকটা গরু আজকে যে পাঁচটা গরু দেখাচ্ছে প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি, জাতমান দেখে দর্শক ভাই নিবে আমার তেনে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই
হাসান ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা,
আর পরিচয়টা, আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্বাশে হাসান ডেইরি ফার্ম। আজ দর্শক ভাইরে ভাই আমি পাঁচটা গরু দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি, জাতমান দেখে দর্শক ভাই নিবে।
দামটা কিভাবে কি রাখছেন?
চারটা দাম রাখিছে ভাই আপনার বাহাত্তর হাজার টাকা লটে, আর একটা সিঙ্গেলের দাম রাখিছে পঁচাশি হাজার টাকা রেড ফ্রিজিয়ান। দর্শক ভাই জাতমান দেখে নেবে, ক্যাশ অন ডেলিভারি তো পৌঁছাই দেওয়া যাবে যারা আসতে পারবে না।
আচ্ছা, তো হাসান ভাই চলুন তাহলে আমরা দর্শকদের বকনা বাচ্চাগুলি বিস্তারিত দেখানোর চেষ্টা করি।
চলেন
হাসান ভাই, তাহলে শুরুতে এটা রাখছেন বাহাত্তর হাজার টাকা লট।
জি, এখানে চারটা বকনা আছে, চারটায় বাহাত্তর হাজার টাকা লটে দাম রাখছে ভাই।
তো বন্ধুরা শুরুতে দেখছেন বাহাত্তর হাজার টাকা লটে, এটা এক নম্বর বকনা বাচ্চা, দাম খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, যত্ন বয়সটা ভাই।
ভাই এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটা এসিআই বীজের বাচ্চা, বাচ্চাটা পরিপূর্ণ সুস্থ সবল, খুব খানিয়াল। হ্যাঁ দর্শক ভাই দেখান, হ্যাঁ ঠিক আছে, জাতমানের দিকে কোনো ইনশাল্লাহ কমতি নাই, পরিপূর্ণ সুস্থ সবল। গলাটা দেখেন একবার চিকন আছে, মাথাটা ছোট এবং ডাবল বডির একটা বাচ্চা। হ্যাঁ এটা হলেস্টেইন ফ্রিজিয়ান ডাবল বডির বাচ্চা, অনেক হাইট হবে বাচ্চাগুলার।
আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই।
হুম দেখান দর্শক ভাইরে দেখান, চারটা নিপুল অনেক সুন্দর এবং সাধনা স্বভাবের গরু, ঠিক আছে, অনেক সুন্দর।
নিপুল চারটা ঠিক আছে, শান্ত স্বভাবের দেখছি বাচ্চা।
হ্যাঁ দেখছেন অনেক জায়গা।
হ্যাঁ, বয়সটা কেমন হবে ভাই?
ভাই এটা নয় মাস বয়স আছে, যে চারটা প্রথম দেখাবো সাড়ে আট মাস থেকে নয় মাসের মতন বয়স আছে।
সাড়ে আট থেকে নয় মাস, এটা নয় মাস হবে আর কি।
হ্যাঁ নয় মাস হবে এটা ভাই।
হ্যাঁ বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন বাহাত্তর হাজার টাকা লটে এক নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান।
খুবই কোয়ালিটি ফুল, জাত মানে দিয়ে কোনো রকম কমতি নাই ভাই।
তারপরে দেখছেন বাহাত্তর হাজার টাকা লটে এটা দুই নম্বর বকনা। দুই নম্বরের বকনাটা যত্ন বয়সটা
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান ভাই, খুবই কোয়ালিটি ফুল বাচ্চা একটা, মাথাটা দেখেন ছোট মাথা, ঠিক আছে, কানটা একবারে চার আঙ্গুল হবে ভাই। এটা হলেস্টেইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য সবগুলো একবারে বিদ্যমান আছে। এই বাচ্চাটা দেখেন এতটা পরিমাণ চামড়ার লুজ আর গলাটা একবারে সরু ভাই, অনেক হাইট ওয়েট হবে একটা আশা করা যায়, বিগ বডির গাভী হবে, ঠিক আছে। আর মাজাটা দেখেন, আসলে সচরাচর দর্শক ভাই এই রকম মাজা দেখে গরু কিনতে হবে আমি মনে করি। এটা বকনা গরু যখন কিনবে এরকম মাজা বা কোয়ালিটি দেখে কিনলে আশা করা যায় কোনো সময় লস হবে না। আর চারটা উলানো দেখেন অনেক সুন্দর নিপুল, হ্যাঁ অনেক সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
দুই নম্বরে এই বকনা বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে তাহলে?
এটাও ভাই সাড়ে আট মাস বয়স আছে।
সাড়ে আট মাস হবে।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ, দর্শক ভাই দেখে লোক, জিব্বা টিব্বা সব সাদা, ঠিক আছে।
বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন বাহাত্তর হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান।
খুবই একটা কোয়ালিটি ফুল বাচ্চা এটা।
তারপরে দেখছেন বাহাত্তর হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান ভাই, খুবই কোয়ালিটি ফুল একটা বাচ্চা, মাথাটা ছোট, কানটা ছোট আছে, গলাটা একবারে চিকন। আর যে চারটা বকনা পাঁচটা বকনা দেখাচ্ছে প্রত্যেকটাই সুস্থ সবল এবং প্রত্যেকটা কোয়ালিটি ফুল বকনা ভাই। লটে নিলে আশা করা যায় অনেক ভালো হবে দর্শক ভাই যদি নেয়, আর কেউ সিঙ্গেলে নিলেও দিতে পারবে ইনশাল্লাহ। মাজাটা দেখান, ডাবল বডির একটা বাচ্চা, ঠিক আছে, পা হাত পাগুলো একবার স্ট্রেট আছে। আর সবসময় এই হলেস্টেইন ফ্রিজিয়ানের এই যে মাজাটা, প্রত্যেকটা আমার গরু দেখবে ডাবল বডির বাচ্চা, ঠিক আছে, মাজাগুলো উষার।
বলুন ফলন
উলান পালানটা দর্শক ভাই দেখাই দেন।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ, চারটা নিপুল অনেক সুন্দর, চার জায়গায় পাঁচটা ছটা থাকে, দেখে নেবে দর্শক ভাই, ঠিক আছে।
তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে হচ্ছে
এটাও ভাই সাড়ে আট মাস বয়স আছে।
সাড়ে আট মাস।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন বাহাত্তর হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান।
তিন নম্বর বকনা ভাই।
তারপরে দেখছেন বাহাত্তর হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা। হ্যাঁ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। চার নম্বরে এটা জাতমান বয়সটা ভাই
ভাই এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ানে, এটা লাল চাষের জন্য এটা অনেকে রেড ফ্রিজিয়ান বলবে। এটা খুবই ভালো মানের বাচ্চা, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল, জাতমান দর্শক ভাই দেখুক। এগুলো আসলে ফার্স্ট ল্যাকটেশনে বা একটা ভালো আশা করা যায় যে পনেরো প্লাস থাকবে, ঠিক আছে। খুবই ভালো একটা মানের বকনা হবে ইনশাল্লাহ, গাভী হবে। দর্শক ভাই দেখেন এখনই অনেক হাইট, মাজাটা ডাবল বডির আছে, পা হাত পাগুলো অনেক সুন্দর, ঠিক আছে, আর পরিপূর্ণ সুস্থ সবল। চারটা নিপুল দেখেন চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ
চার নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে
ভাই, এটা আপনার নয় মাসের মতন হবে ভাই।
নয় মাস হবে এটা।
হ্যাঁ
বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন বাহাত্তর হাজার টাকা লটের সর্বশেষ চার নম্বর বকনা বাচ্চা। লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে বাহাত্তর হাজার করে, আলাদাভাবে নিতে পারবে।
হ্যাঁ, আলাদাভাবে নিলাম আসার দাম দর করে নেওয়া লাগবে ভাই।
সেক্ষেত্রে সেক্ষেত্রে দাম দরের ভিন্নতা আসবে।
হ্যাঁ, ভিন্নতা আসবে।
হাসান ভাই, পাঁচ নম্বরে এই বকনা বাচ্চাটা তাহলে সিঙ্গেল।
হ্যাঁ, এটা সিঙ্গেলের দাম রাখবো, এটা আপনার রেড ফ্রিজিয়ান ভাই।
পাঁচ নম্বরে এটা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা রেড ফ্রিজিয়ান, জাত মানে খুবই ভালো হবে আশা করা যায়। এরকম রেড ফ্রিজিয়ান খুবই কম মেলে, মানে কালার কম্বিনেশন এবং হাত পা লম্বা চড়া, ঠিক আছে। এটা ডাবল বডি, খুবই সুন্দর, চামড়াটা অনেক লুজ ভাই, অনেক লুজ। এর গলাটা দেখেন একবারে চিকন, মাজাটা আছে ডাবল বডি, একটা খুবই ভারী মাজার গরু। হ্যাঁ, অনেক হাইট হবে বাচ্চাটা।
দেখি বলেন পালানটা
হ্যাঁ দেখেন অনেক সুন্দর নিপুল আছে ভাই, দেখছেন অনেক সুন্দর সাদনা গরু, হ্যাঁ সাদনা।
ঠিক আছে, নিপুল চারটা, অনেক শান্ত স্বভাবের বাচ্চা।
হ্যাঁ, নিপুলগুলি কত সুন্দর।
তাহলে পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হবে
এটা আপনার দশ মাসের মতন বয়স হবে ভাই।
দশ মাস হবে।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া সব পরিপূর্ণ সুস্থ আছে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। তাহলে প্রতিটি বকনা সুস্থ সবল আছে।
জি ভাই, দর্শক ভাই আসবে, আসি দেখে শুনে নেবে, যারা আসতে পারবে না সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পৌঁছায় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই সিঙ্গেলে নিলে এটা পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
বন্ধুরা পাঁচ নম্বরের রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন পঁচাশি হাজার।
হ্যাঁ হালকা কিছু সম্মানই করতে পারবো, একবারে সীমিত দাম রাখিছি।
দাম দর করতে পারবে।
দর্শক ভাই দেখুক, আরও দশটা প্রোগ্রাম দেখে এরকম জাতমান দেখে নিবে।
হাসান ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক দর্শক বলি আসলে আজ যে পাঁচটা গরু দেখালাম, দর্শক জাতমানটা দেখবে, ঠিক আছে। আর যারা আসতে পারবে আসি দেখে শুনে নেবে, যারা আসতে পারবে না ক্যাশ অন ডেলিভারি পৌঁছায় দিব। আর সবসময় গরু দেখবে যে সুস্থ কি আছে কিনা, ঠিক আছে। একবারের জায়গায় আপনার দশ বার দেখে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি
আর হচ্ছে আপনার প্রত্যেকটা গরু দেখা লাগবে আপনি সুস্থ আছে কিনা। আর বাসায় যারা আপনার লালন পালন করে গরুগুলো একটু যত্ন করার চেষ্টা করবেন। অনেকে নিজে দেখি যে পাঁচটা সাতটা গরু নিয়ে চলে যায়, হুটহাট করে নিয়ে যায় আপনার বাদি রাখি দেয়। আসলে ওই যদি আপনার লোক পরিচর্যা করার লোক না থাকে তাহলে আজও আপনার সম্ভব না উন্নত করা, ঠিক আছে। আপনি যদি অল্প গরু কিনেন, একটা গরু কিনেন, তারপরে যদি পরিশ্রম করেন ইনশাআল্লাহ এখান থেকে লাভবান হবেন।
হাসান ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।